এ গেদু, এ তুই গেলি কই? ঘরে কিন্তু নাম দি গরু দেখতে যামু। খেওয়া ঘাটে একটা বেড়ায় ফোন দেছে, একটা গরু আছে বলে, এইটার যাইতে দেখকে গেলি কই?
কি হয়েছে দাঁড়াই করেন কে?
এবার খেওয়া ঘাট দিয়ে একজনে ফোন দেছে, একটা গরু আছে বলে দামরি, এইটার একটু দেখতে যামু লাদি।
মুই আর গরু টরু দেখতে যেতাম না।
আরে খাঙ্কির বই কয় কি আয়
না ওই খামার কুমার যা দান দেন দালাল মনে মুই করতে না। এইবার ওই রাস্তায় উঠতে পারি না, মাইয়ে দেবে মোর দ্বারা, মোর বিয়ে করা লাগবে না। আপনি তো বিয়ে করে চুল ধরে সব বাহাই লাইছেন, মুই তো পারব না।
আর সবাই আল্লাহ মতো হালার ফালার কয় কি, এই দালালি করিয়া আমি আমতলি শহরে ভিড়ি রাখছি, এই দালালি করিয়া আমি আমতলি একটা বিল্ডিং উঠাইছি, এই দালালি করিয়া আমি দুই কেনি জায়গা করছি, এই দালালি করিয়া আমার কত টাকা পয়সা মালিক হইছে। এই হালার ফো হালা, তোর দ্বারে মাইয়ে দেবে না কেডা? যদি টাকা থাকে পকেটে তাই মাইয়ে আসবে ভ্যানে। তুই হালার ফালা আমার লোক তোর তুই গরু দেখতে লাগ, তোর বিয়ার ব্যবস্থা আমি করবো। আয়।
বুঝছেন কোলো?
বুঝছি, আয় তুই।
এই হালার পোলার কথা নিয়ে আবার কোন কট খাই নাকি?
এ তুই এই ব্যবসাটারে কি মনে হর? এ আমি যে তোর এই ব্যবসার মধ্যে ডেলি যে কয়বার ভাই কই, সেই কয়বার তো তুই জীবনে আমার আব্বা কই গিয়েও বলাও নাই। বল মারবো।
হেইতেই তো মাইয়ে দেবে না, আপনি পোলার কোন ভাই, হেইতেই তো মাইয়ে দেবে না।
ওরে বাবা, এটা ব্যবসাটা ব্যবসার ধরনে ভাই কে কাকু বলান লাগবে তোমার কদিন পরে দিগাও।
আব্বা তা আপনি ওই ঠ্যাঙ্গে টানেন কে, পাপে ধরছে নাকি?
হ্যাঁ না বাবা, পাপে ধরে নাই, মহিষে গুতা দিলে ছোট কালে।
তাই এই ঠ্যাংটা গেছে রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি আমরে? এই আসলে ওই নানটু নেবাই আমি রয় কি ও লাগে।
ও হ্যাঁ
হয় ও উনি ফোন দিয়া কয় মোর একটা ভাইরা ফোর একটা গরু আছে দামি গরু, তাই এইটা যাইয়া ই তুমি দেখিও। এইবার আমি আর আমার খোলাই আইলাম, তাই কই গরু কোনা নে বান্দা
এটা দু গরুটা দেখা দিই বাগান দিয়া।
ওই বাগানে আবার বাগান
আনছে আমরা। এ গরু কি এটা তোমার?
আমার গরু আমার।
ইয়া বিশ্বাস হয় না, কারণ ওয়ারে ওয়ারে কাস্টমার হয়ে গেছে গরুটা, আর তুমি তেলাক তো দেখো তোমার গায়ে কত গোস্ত। আরে ঘন ঘন মতে কে ডায়াবেটিস না পাও না গরু?
কয় কি যায়
কে ডায়াবেটিস?
আব্বা মোর মনে হয় কি জানেন, এই গরু দিয়ে দাম রাখে।
হ্যাঁ গরু দিয়ে দামরাই দেওয়া রাখছো কিছু গরুটারে এইরকম তোরা ই পরকীয় করাইছে গরুরা। তাই
এই বলদ গুণ আইছে কমিতে, গরুটা কি গরু আর কয় এই গরু দিয়ে দাম রা দেওয়া
মাল খেয়েছে, আবার মাল খেয়েছে।
এ যাও দাদে সব হোক, আমরা চাই না কথা বাড়াইতে।
গরু কিনতে পারবো না।
গরুর দাম চান কত বাবা? দাম কর।
গরুর দাম 70,000।
এ কয় কি আব্বা, এ কয় কি?
এ বলদের বলদে কয় কি?
হ্যাঁ কি কয়? এই বলে 70,000 টাকা রে মাওলা, খাইস খাইস খাইস। আপনি একটা দাম কই দেন তো আব্বা, আপনি একটা দাম কই দেন
আমরা কত দিচ্ছেন তাই?
দাম একটা কই বাবা, এটার দাম 70,000 না 60,000 না কিছু না, আমার কথা হলো একদম 7,000 টাকা দাম পাবে।
গরু গরুর ই দুঃখ পাবা আমি। গরু বান বান দিলে নি বান বান।
এই বলে 70,000। এ ভাই তুই
আব্বা।
গরু কেনা লাগবে না, একটা রাওয়া মুড়ো কিনা বাড়জা বাড়জা।
7,000 ভাই, ভাই তুই হো দে গরু জীবনে 70,000 টাকা হইবে না, তুই আসিন না আসিন না কথা কইছ।
গরু বান গরু বান। না পারলে আমার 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 বুঝ আছে, গরু বেশ মানে বেশ না বেশ।
বাসপা না তুমি
আব্বা দাম এটা শেষ দাম কই দিম
শেষ দাম কই দে,
থাম দি থাম থাম কও।
কোন কাকু কোন?
আর 200 বাড়াই দিব।
200 টাকা বাড়াই দেবো।
আসলে কথা কইছ এগা তুই গরু বান্ধে
আরে বাবা এটার দাম ইয়ে তুমি বিশ্বাস করো।
তুমি 60,000 ঠাই নেবা?
এ তুমি কোন কোন রুমে 60,000 থাকে? তুই বুধবার আটে ওঠো হালার পালাই।
আমি বুধবার আড়ে লই মানে হেই না ইয়ে কিনতে
হ্যাঁ বুধবার আটে নিলে 6,000 টাকার বেশি কই নি গরু।
না বেচতে পারলে আইন না জব দিয়ে খাই গেলাম।
এই গরুটার কি ডায়াবেটিসের সমস্যা আছে? আবার দাও এক্সেল লড়ে কেমনে? এ গরুটার কিরমির সমস্যা আছে।
তোমরা যে গরু কিনতে পারবা হ্যাঁ আমরা বুঝছি, তোমরা গাই গরুটারে কও দামরা গরু, হ্যাঁ কেনবা না
তুমি তে গরু বেচছো? হ্যাঁ বেচছো, হ্যাঁ তুমি বেচছো, হ্যাঁ বেচছো,
পিট দেয় পিট দেয়
রামুরা কেন রামুরা
এ মে আমনে নিটি তো ক্যাঙ্গারু।
হ্যাঁ হ্যাঁ দেখ মান। এ তোরে কিন্তু পোলা পিডিয়া মুকলো। এ মাউ গর্ভ তুই ওই বইয়া মরে আব্বা আব্বা কই বলাই ভাই বলাই তেরো নাই।
ভাই বললাম এর মধ্যে তো ওই আইসে আইসে আইসে
খারান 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 বাবা, এ গরু লই যান কই, গরু লই যান কই? এ থাম দি, এ দড়িটা ধর, দড়ি ধর কিয়া।
গরু নিয়ে ব্যস্তে, গরু নিয়ে ব্যস্তে।
আর না ভাই কাই আমরাও তো ফরিয়া বুঝছো গরু টরু কিনি, তেন কত কিসা ওই গরুর দাম?
গরু 40,000
দামটা না দাম নেই
দামরা।
বলছে
ভরছে।
হ্যাঁ হালা হালা দামরা গরু ঘরে।
বলে না কয় কি ভাই দামরা বলে না, মুখ একটা দামরা দি বলে দি।
হ্যাঁ
ও জানে রোমবাগুয়া দামরা গরু ভরে না। এ বলো তাহলে তোর গরুর মধ্যে সমস্যা আছে। তুই বে বিশ্বাস কর এককালে আমাকে দামরা গরুতে ভরে, এই এলাকার যত তুই দামরা গরু দেখবি ভরে, কিন্তু তোর ডার ভরে না। কারণ কি জানো, তোর এই গরুর ভিতরে একটা যৌন সমস্যা আছে, যেটার কারণে তুই যদি এই গরুটা বাজারে নাও, ইজারাদারেরা তোর জুতাইতে পিড়িতে পিড়িতে তোর গার বেহা করে দিবে। অতএব এক্সপিরিয়েন্সের যথাবিউ তথা তুই এই গরুটা আমাকে দ্বারে বেশি তুই দাম পাবি মাত্র 6,000।
একটা সোফার কাঁসা ফাটতে যাবি। গরুর দাম আছে 40,000, তুই কও 7,000।
40,000। এ তুই বুধবারি আটে, এ তুই বুধবারি আট কোন দিকে পারলে কদি? আমতলি যে বুধবারি আটটা কোন দিকে কদি? গরুটা দেখানো হরে কিরম আবার এই গরু কা 40,000 দামরা গরু হেইতে এরকম গুতাইবে ধরিয়া
এটা দামরা গরু, তা গুতো দামরা গরু গুতো হয় না।
তোর কিন্তু ছাতির দিয়ে পিঠে তুই 6,000 টাকা বেচবি না কে ইয়ে কর।
না গরুর দাম আছে 40,000।
ও মা ইয়ের মারি গায় না, তোর 40,000 টাকা আমি দিব না, তুই 6,000 টাকা দিবি।
তোমাকে আমি ভালো রেসিনি, তোমরা কেরা? আমি ভালো রেসিনি।
তোর ধরে
আব্বা বুঝছি বুঝছি, আর 200 বাড়াই দিন।
200 দেন, দড়ি সারেন, দড়ি
দড়িছেন দড়িছেন দড়ি
40,000 ছাড়া
সারেন।
হইবেন হইবেন।
একটাও না।
আরে বাবা হইছে,
না না না
আহারে
আরে হইছে বাবা, সার উদি এই হইছে।
না, ছাড়া যাবে না।
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিছে।